সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধা বৃন্দ আপামর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুগণ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি ফেসিবাদের পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রব্বুল আলমিন আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাওফিক কানায়ত করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগে অজর দ্বারায় বৃষ্টি ঝরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ রাবুল আলমিন আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ দৃষ্টি নেই তীব্র রদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবানি এর জন্যে নত শিরে আরেকবার আমি সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতা তলে পিষ্ট হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন পঙ্গুত্ব করেছেন আমরা তাদের সকলের কাছে গভীরভাবে ঋণী মহান আল্লাহর দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাতে ইসলামীর অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটাও ততদিন আমাদেরকে দান করেন আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিন জন ভাই ইতিমধ্যেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন কলনার দাব উপজেলার আমির জনাব মৌলানা আবু সাঈদ বিদায় নিয়েছেন পাবনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেন আসার পথেই তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহ আলম মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুলফের ফেরদাউসের নিয়ামত তাদেরকে দান করুন তাদের আপন যন্ত্রকে আল্লাহ তালা সবরে জামিলতা করুন সম্মানিত ভাইয়েরা আবু সাইদরা যদি বুক পেতে না দাঁড়াত জাতির মুক্তির জন্যে যদি বুকে গুলি লুফে না নিত হয়তো বা আজকের এই বাংলাদেশটা আমরা দেখতাম না ইতিমধ্যে হয়তো আরো অনেক মানুষের জীবন ফেসিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রাখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাবা পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অতএব আসন যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ তালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করি শিশু বলে তাদেরকে যেন তাচ্ছিল্য না করি অহংকার বলে অন্য দলকে যেন তাচ্ছিল্য না করি অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করব আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় জাতীয় ঐক্যের তোলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আসরের নামাজ আসন্নম আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছেন আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আরেকটা লড়াই হবে ইনশাল্লাহ একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার আমরা দারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইও ইনশাল্লাহ আমি লাভ করব প্রিয় ভাইরা জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা আমি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় আল্লাহ যত সময় দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাল্লাহ এ লড়াই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালি করবে না কোনো কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটা কুড়ি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার আমি ভাই তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক একপটু ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ আজীবন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করেছি যে জলের পর করি নাই আমার আশ্বোষ চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন সাপলা গণহত্যা সারাদেশের গণহত্যা তিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে যদি বস্তবতা পুরানা সবকিছুই দিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন যদি শক্তি থাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নূতন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ শিশু কিশোর যুবক মা শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের প্রিয় ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত জায়গা দুনিয়া দিবেন রাতে দিবেন আপনাদের এই এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রচন্ড গরমে অনেকেই যেমন অসুস্থ হয়েছেন আমাদের আমিরে জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন মহান আল্লাহ তাকে কথা বলার সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন যেখানে যানবাহন আছে সকলকে আমিনে জমাতের পক্ষ থেকে মঞ্চে রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন দেশ এবং পৃথিবী থেকে যারা শুনেছেন দোয়া করেছেন আমি শহীদ পরিবারের জুলাই যোদ্ধা যারা এখানে সংহতি প্রকাশ করেছেন সকলের কাছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন পুলিশ সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে ভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমিরে জামাতের পক্ষ থেকে এই জনসমুদ্রকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি আমরা তকবির দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে যাব বাইরে গিয়ে আমরা ইসলাম আসরের সালাত আদায় করব নারায় তকবীর নারায় তকবীর বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ আসসালাম আলাইকুম দেশের কোটি কোটি ভাই বোনেরা বিশ্বের সমস্ত ভাই বোনেরা যারা দেখেছেন দোয়া করেছেন সকলের প্রতি আমি আবার গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি সভা শেষ করার সেই দোয়া كفرت المجلس امر ادائي سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك